আপু আসসালামু আলাইকুম। আপনারা কি মালয়েশিয়াতে Toofan মুভি নিয়ে আসতেছেন, যেটা হচ্ছে দর্শকরা প্রচুর চাহিদা আছে, মানে দর্শকরা খুব বলতেছিল।
ওয়ালাইকুম আসসালাম। বাংলাদেশ থেকে যে মুভিগুলো আসে সাধারণত আমাদের হ্যাপি ট্রিপস অ্যান্ড ট্রাভেলস নিয়ে আসে। এর আগে প্রিয়তমা নিয়ে আসছিল, খুবই ফেমাস এবং সবাই বাঙালিরা এত খুশি হয়েছে যে নেক্সট টাইম আমাদের আবার Trips and Travels this Toofan movie নিয়ে আসছে।
আচ্ছা জি, আচ্ছা,
2 তারিখ থেকে এটা স্টার্ট হবে, আগস্টের 2 তারিখ, এবং বিভিন্ন প্রেক্ষাগৃহে বিভিন্ন ইসে আপনারা দেখতে পাবেন।
আগামী মাসের 2 তারিখ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেএলসিসি, লালাপোর্ট, হ্যাঁ হ্যাঁ, যত ভালো ভালো ইগুলো আছে আপনারা সেখানে আপনারা খোঁজ নিয়ে জানতে পারবেন।
লালাপোর্ট, জোহর বারু, ইপো, পেনাং, হ্যাঁ
পরবর্তী ইসে আমরা জানিয়ে দেব ট্রিপস অ্যান্ড ট্রাভেলস থেকে, হ্যাপি ট্রিপস অ্যান্ড ট্রাভেলস থেকে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দেওয়া হবে।
জি জি জি।
আপনারা শুধু আমাদের এইটাকে ফলো করুন এবং সব সময় আপনারা বাংলাদেশি ভালো ভালো মুভিগুলো পাবেন ইনশাল্লাহ। ওকে,
আচ্ছা, সো আসলে আপু মানে প্রবাসে বাংলাদেশি মুভি আসলে এটা খুবই সুন্দর হবে, মানে বাংলাদেশি কালচার যেটা আমাদের সিনেমা বা মুভিটা, এটা বিদেশের মাটিতে আসলে কল্পনা করা যায় না।
হ্যাঁ এটা হ্যাঁ আশা চিন্তাই করা যায় না, কারণ এর আগে প্রিয়তমা এত এত হলগুলো এত ই ছিল, ভরপুর ছিল বাঙালিদের, এত সাপোর্ট পাইছে আমরা।
হ্যাঁ, সাপোর্ট পাইছেন।
পরবর্তীতে আমরা এই কারণেই আবার Toofan নিয়ে আসা হয়েছে হ্যাপি ট্রিপস অ্যান্ড ট্রাভেলস থেকে।
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো আমরা আপনাদের আশা করছি আপনাদের আনন্দ দিতে পারবো এই মুভিটা থেকে ইনশাল্লাহ।
তো আশা করা যাচ্ছে, আচ্ছা তো আশা করি প্রিয়তমার থেকে বেশি সাপোর্ট দর্শকের কাছ থেকে আশা করতেছেন।
হ্যাঁ, আমরা আশা করছি যে এটাতে এই মুভিটাতে আরো আমরা সাপোর্ট পাবো, দর্শকদের কাছ থেকে আরো ই পাবো। সবাই আপনারা যাবেন, প্রতিটা হলে যাবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্ট আশা করি।
জি আচ্ছা, তাহলে নেক্সট টাইমে আরো ভালো ভালো মুভি মালয়েশিয়াতে আসবে, তাই না?
ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার সাপোর্ট।
আচ্ছা আচ্ছা, সো আমি বিগত কয়েকটা পোস্টে আপনাদের বলে দিছি যে Toofan মুভি আসতেছে, আসলে ডেটটা ফিক্স করছিলাম না। সো নেক্সট মান্থ মানে আগামী মাসের 2 তারিখ থেকে, মানে আগস্ট মাসের 2 তারিখ থেকে হচ্ছে মালয়েশিয়ার বিভিন্ন প্রেক্ষাগৃহে, মানে মালয়েশিয়ার বিভিন্ন সিনেমা হলে কিন্তু আপনারা এই Toofan মুভিটা দেখতে পাবেন।
2 তারিখে।
সো Toofan মুভিটা দেখতে হলে আমাদের পরবর্তী পেজের পোস্টটা ফলো করবেন এবং কোন কোন সিনেমা হলে কয়টা শোতে চলবে এবং টিকিটের প্রাইস নিয়ে বিস্তারিত ভিডিও আসতেছে এবং পোস্টের মাধ্যমে আমি জানাই দেবো। এটা হচ্ছে জোহরবারু, ইপো, পেনাং, কোয়ান্তান, তারপরে মালাক্কা, আর কুয়ালালামপুরে হচ্ছে কেএলসিসি, তারপরে লালাপোর্ট, বিভিন্ন প্রেক্ষাগৃহে, তারপরে অনেকে বলতেছেন চেরাস, তারপরে কেলাং, বিভিন্ন জায়গার সিনেমা হলে চলবে। সো আপনারা কোনো টেনশন করবেন না। সো সিনেমাটা দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ এবং আমাদের আপু আজকে সুন্দর রিভিউ দিছে।
Okay, thank you,
so আপুকে অনেক অনেক ধন্যবাদ আপু।
আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে, বাংলাদেশি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Toofan মুভিটা দেখার জন্য।
ওকে আপু, thank you very much.
Thank you, thank you.
Okay.